আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের যে 2023 সালে কোশ্চেন এসেছিল বাংলা জেনারেল পেপার, কোন সিস্টেমে? সিবিএসসি সিস্টেমে। আমি বারবার বলে দিচ্ছি, সিবিএসসি সিস্টেমে বাংলা জেনারেলের যে পরীক্ষা হয়েছিল তার AECC paper থেকে কী কী কোশ্চেন এসেছিল সেই কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগেও আমি বেশ কয়েকটি ভিডিওতে কোশ্চেন নিয়ে আলোচনা করেছি ফোর্থ সেমিস্টারের, আজও কিছু আলোচনা করব। তো আপাতত তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে বলে দিই প্রথমেই যে এই AECC পেপারের কিন্তু দুটো অপশান থাকে, ঠিক আছে? AECC পেপারের দুটো অপশান থাকে, যারা যেটা চুজ করবে সে সেরকম পড়বে। তো প্রথম যে অপশানটা থাকে তার নাম হচ্ছে 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য, অর্থাৎ বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য থেকে একটা অংশ থাকে, আর একটা অংশ আমি পরে আলোচনা করব। তো প্রথম যে 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কী কী প্রশ্ন এসেছিল দেখে নাও। তো প্রথমে বলে দিই যে এখানে বিভাগ ক থেকে 10টি 2 নম্বরের কোশ্চেন করতে হয়, 10 গুণে 20। তো প্রশ্নগুলি কী কী আছে একটু আলোচনা করা যাক। যে তাহাদিগের কথিত তিনটি শ্রেণী গ্রহণ করিলেই যথেষ্ট হয়, তিনটি শ্রেণী কী কী? যে পাশ্চাত্য ভাষায় অনেকগুলি উৎকৃষ্ট কাব্য আছে যাহা নাটকের ন্যায় কথোপকথনের গ্রন্থিত, কিন্তু বস্তুত নাটক নয়। এই প্রসঙ্গে বঙ্কিমচন্দ্র কোন কোন গ্রন্থের উদাহরণ দিয়েছেন? 3 নম্বর কোশ্চেন, গীতিকাব্য প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কোন কোন গ্রন্থগুলিকে বাংলার উৎকৃষ্ট গীতিকাব্য বলেছেন? এটা গেল 3 নম্বর কোশ্চেন। 4 নম্বর, বিদ্যাসাগর প্রবন্ধটি কত সালে কোথায় পাঠ করা হয়েছিল? তারপরে কাঠনাগরী কি তা মুসলমানি বাংলা প্রবন্ধ অবলম্বনে অতি সংক্ষেপে আলোচনা করো। মুসলমানি বাংলা পুস্তক কোথায় ছাপা হয় বলে প্রাবন্ধিক নির্দেশ করেছেন? তারপরে মুসলমানি বাংলার উদাহরণস্বরূপ হরপ্রসাদ শাস্ত্রী কোন গল্পের কথা উল্লেখ করেছিলেন, সেই গল্পের দুটি চরিত্রের নাম লেখো। তারপরে মুসলমানি বাংলা প্রবন্ধটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? তারপরে এই দেশ ছাড়িয়া চল ভিন দেশেতে যাই, বুঝাইলে না বুঝে মন কি দিয়া বুঝাই, কে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? তারপরে মা ছাড়লাম বাপ ছাড়লাম ছাড়লাম ঘর বাড়ি, তোমারে লইয়া কন্যা হইয়াম দেশান্তরী, বক্তাকে সে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? বিদায় দেও গো মা জননী বিদায় দেও আমারে, কে কাকে এই কথা বলেছিল? তারপরে শুনো শুনো কইয়া ওরে আমার কথা রাখ, মনের কথা কইবাম আমি একটু কাছে থাক, ঠিক আছে, কে কাকে কখন এই কথা বলেছিল? তারপরে আমি যে অবলা নারী আছে কুলমান, বাপের সঙ্গে নাহি গেলে নাহি থাকিব মান, কে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? 14 নম্বর কোশ্চেন, সাপে যেমন পাইল মণি পিয়াসি পাইল জল, পদ্ম ফুলের মধু খাইতে ভোমরা পাগল, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে এবং ইয়েজিদ কাদের হত্যা করেছিল প্রবন্ধ অনুসরণে লেখো। ক্লিয়ার? এগুলো গেল 2 নম্বরের প্রশ্ন। এবার এসছি 5 নম্বরের কোশ্চেন, 5 নম্বরের কোশ্চেন বিভাগ খ থেকে আসে, 4টে করতে হয়, প্রতিটা যেহেতু 5 করে 4 5 20, ঠিক আছে, 4টা প্রশ্ন করতে হয়। প্রথম কোশ্চেন কি আছে না, গীতিকাব্য প্রবন্ধটি অবলম্বনে বঙ্কিমচন্দ্রের কবি দৃষ্টিভঙ্গির সংক্ষিপ্ত পরিচয় দাও। আর মুসলমানি বাংলা প্রবন্ধে মুসলমানি বাংলার স্বরূপ তুলে ধরার জন্য প্রাবন্ধিক যে গল্পটির উপস্থাপনা করেছেন তার সংক্ষেপে আলোচনা করো। ভাববার কথা প্রবন্ধে স্বামী বিবেকানন্দ সত্যের শিক্ষা যে স্বরূপ তুলে ধরেছেন তা সংক্ষেপে আলোচনা করো। তারপরে মহুয়াপালা অবলম্বনে পালংসই চরিত্রটির সংক্ষেপে আলোচনা করো। পরের কোশ্চেন, সেই প্রাচ্য মনুষ্যত্বের আদর্শ জীবনকে যুগপৎ এবং প্রণোদিত ও সংযমিত রাখিবে, বিদ্যাসাগর প্রবন্ধ অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। তবে মহুয়াপালন নায়ক চরিত্ররূপে নদের চাঁদ চরিত্রটির গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। ক্লিয়ার? এবারে আসছি বিভাগ গ থেকে। বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো করতে হয় সেগুলো হচ্ছে সাধারণত দুটো প্রশ্ন করতে হয় বিভাগ গ থেকে 10 নম্বরে, 10 দুগুণে 20। তো প্রথম প্রশ্ন কি না, মুসলমানি বাংলা প্রবন্ধটিতে প্রাবন্ধিক বঙ্গ সংস্কৃতির যে চিত্র তুলে ধরেছেন তা আলোচনা করো। বিদ্যাসাগর চরিত্রে এমন দুই একটি পদার্থ ছিল যাহাতে পাশ্চাত্য মানব হইতে তাহাকে পৃথক করিয়া রাখিয়াছিল, বিদ্যাসাগর প্রবন্ধ অবলম্বনে মন্তব্যটি আলোচনা করো। মহুয়াবালা কেন্দ্রীয় চরিত্র হিসেবে মহুয়া চরিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো এবং মহুয়া গীতিকাব্যটি প্রেম মনস্তত্ত্বে সমুজ্জ্বল মন্তব্যটি আলোচনা করো। এইগুলো গেল কোন পেপার থেকে? এগুলো হচ্ছে AECC বাংলার তোমাদের 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য থেকে যে পেপারটি ছিল। তো AECC বাংলার আরও একটা অপশান রয়েছে, সেই অপশানটির নাম হচ্ছে, তোমাকে বলে দিচ্ছি, ভাষাতত্ত্ব এবং সাহিত্যতত্ত্ব। ঠিক আছে, আমার পছন্দের এটাই একটা অংশ যে যদি তোমরা পড়াশোনা করো বা অপশান চুজ করার থাকে তাহলে কিন্তু ওই ভাষাতত্ত্ব এবং সাহিত্যতত্ত্ব থেকে করবে। ঠিক আছে, যে দেখতে পাচ্ছ এখানে অথবা লেখা আছে, অর্থাৎ ওই পেপারটা অথবা এই পেপারটা যে কোনো একটা করলেই হবে। তো এখানে 10টা প্রশ্ন করা যায়, মানে করতে হয়, করা যায় না, 10টা প্রশ্ন করতে হয় 2 নম্বরের। ঠিক আছে, বিভাগ ক থেকে 10টা প্রশ্ন করতে হয়, প্রতিটার মান থাকে 2 করে, 10 দুগুণে 20। প্রশ্নগুলো আলোচনা করি। বিচ্যুতি বা বিসারণ কাকে বলে, সমান্তরালতা কাকে বলে, বহুস্বরতা বা বহুধ্বনিময়তা বলতে কী বোঝো, ভারতীয় ভাষাসমূহের বর্গীকরণ ও উন্নয়নের কাজ কোন কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে হয়, এই সংস্থা ভাষা পরিকল্পনার জন্য যে দুটি পত্রিকা প্রকাশ করেছিল সেগুলির নাম উল্লেখ করো, ভাষা পরিকল্পনার সূত্রপাত কত সালে হয়, কে এই বিষয়ে অগ্রগণ্য ভূমিকা নিয়েছিল, ভাষা পরিকল্পনার কাজ যে চারটি ধাপের মধ্যে দিয়ে হয় সেগুলির নাম লেখো, বক্তোক্তি জীবিতম গ্রন্থটি কার লেখা, তিনি কোন সময় আবির্ভূত হয়েছিলেন, ধর্নালোক কার লেখা, তিনি কোন শতাব্দীর আলংকারিক, তারপরে আচার্য বামনের গ্রন্থের নাম কি, তিনি কোন শতাব্দীর আলংকারিক। ঠিক আছে, এইগুলো গেল 2 নম্বরের প্রশ্ন। আরও কিছু আছে। কাব্যালঙ্কার সূত্রবৃত্তি গ্রন্থটির রচয়িতাকে, তিনি কোন শতাব্দীর আলংকারিক ছিলেন, কাব্যাদর্শ গ্রন্থটির রচয়িতাকে, তিনি কোন রীতিকে কোন শব্দে চিহ্নিত করেছেন, আলংকারিক বামন রীতিতে কয়টি ভাগে বিভক্ত করেছেন ও কী কী, আলংকারিক রুদ্রট রীতিকে কয়টি ভাগে বিভক্ত করেছেন ও কী কী, কাব্যপ্রকাশ কার লেখা, তিনি কোন সময়ে আবির্ভূত হয়েছিলেন, কাব্যমীমাংসা কার লেখা, তিনি কোন শতাব্দীর আলংকারিক, ঠিক আছে। এইগুলো গেল 2 নম্বরের কোশ্চেন। এবার আসছি 5 নম্বরের কোশ্চেন। 5 নম্বরের কোশ্চেন বিভাগ খ থেকে করতে হয়, 4টে প্রশ্ন করতে হয়, 4 5 20। তো প্রথম প্রশ্ন কি না টিকা লেখো, প্রমুখন, সংকেত বদল বলতে কী বোঝো আলোচনা করো। তারপরে এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রতি বছরের জন্য, প্রমুখন আর সংকেত বদল, ঠিক আছে। তারা টিকা লেখো গুণ, ফেমিনিজম বা নারীবাদের উদ্ভব এবং বিকাশের ইতিবৃত্তি লেখো, আধুনিক সাহিত্য আন্দোলনে গঠনবাদ বা স্ট্রাকচারালিজমের ভূমিকা সংক্ষেপে লেখো, আর রীতিরাত্মা কাব্যস্য মন্তব্যটি আলোচনা করো। ক্লিয়ার? এরপরে আসছি বিভাগ গ থেকে, তোমাদেরকে প্রশ্ন করতে হয় দুটি, 10 দুগুণে 20। তো প্রথম প্রশ্ন কি, শৈলীবিজ্ঞান কি, শৈলীবিজ্ঞানের সাহায্যে কিভাবে লেখা শৈলী বিচার করা হয় আলোচনা করো। ভাষা পরিকল্পনা কি, ভাষা পরিকল্পনার মুখ্য দিকগুলি আলোচনা করো। আধুনিক সাহিত্য আন্দোলনে রিয়ালিজমের ভূমিকা বিচার করো এবং কাব্যং গ্রাম্য অলঙ্কারক মতটি আলোচনা করো। এই গেল তোমাদের এই পেপারটি থেকে, অর্থাৎ ভাষাতত্ত্ব এবং সাহিত্যতত্ত্ব থেকে। এইটা থেকে যারা পরীক্ষা দেবে তাদের এই সাজেশন মানে এইটাও কোশ্চেন পড়েছিল, আর যারা এটা পরীক্ষা দিয়েছিল 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য থেকে তাদের এই প্রশ্নগুলো পড়েছিল। তো এখানে আপাতত ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো, ঠিক আছে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম।